Hello friends, welcome to my channel A Dish Story. আমার আজকের রেসিপি এগ মশালা। ডিম দিয়ে আমরা অনেক রকম রেসিপি সহজেই তৈরি করে নিই। আজকে একদম সহজেই রেস্টুরেন্টের মতন এগ মশালা কী করে বাড়িতে তৈরি করে নেওয়া যায় দেখে নিন আজকের রেসিপিটা। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। ফ্রাইড রাইস, পোলাও অথবা সাদা ভাত যে কোনো কিছুর সঙ্গে কিন্তু এই রকম এগ মশলা খেতে দুর্দান্ত লাগে। খুব সহজেই বাড়িতে তৈরিও করে নেওয়া যায়। দেখে নিন আজকের রেসিপিটা কেমন লাগলো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবার প্রথমে আমি ডিম সিদ্ধ করে নিচ্ছি, তার জন্য কড়াইয়ে জল দিয়ে দিলাম। আর এখানে আমি এগ মশলাটা চারটে ডিমের করব, তার জন্য চারটে ডিম সেদ্ধ করতে দিয়ে দিলাম। পনেরো মিনিট পরে ঢাকনা খুলে ডিমগুলো আমি নামিয়ে ছাড়িয়ে নেব। অন্যদিকে একটা কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু আমি খুব কুচি করিনি, একটুখানি বড় বড় সাইজের করে কেটে নিয়েছি। তেলটা যখন গরম হয়ে গেছে তখন পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম সাত আট কোয়া রসুন আর চার কোয়া আদা, আর দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোটা আমি মাঝখান থেকে কেটে নিয়েছিলাম। এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে আর দুটো শুকনো লঙ্কা। একটা মশলা তৈরি করব, তার জন্য সব কিছু একটুখানি কম তেল দিয়ে আমি ভেজে নিচ্ছি। একদম লাল করে ভেজে নেব। এই রকমভাবে যদি এগ মশলাটা করা হয় তাহলে কিন্তু এগ মশলাটা একদম অন্যরকম স্বাদের হবে আর খুব সহজেই কিন্তু রান্নাটাও হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখে আমি মশলাটা ভেজে নিচ্ছি। এই রকমভাবে যদি এগ মশলার মশলাটা তৈরি করা হয় তাহলে কিন্তু স্বাদটা দুর্দান্ত হয়। ভাজাটা এখন অনেকটাই প্রায় হয়ে এসেছে। এরপরে আমি তুলে রাখবো বাটির মধ্যে। আর এই মশলাটা যখন একদম ঠান্ডা হয়ে যাবে তখন মিক্সিতে একদম মিহি পেস্ট তৈরি করে নেব। অন্যদিকে ডিমটা সেদ্ধ হয়ে গেছে আর খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। ডিমটা আড়াআড়ি করে তিনবার আমি কেটে নিচ্ছি।
দুপাশটা ঘুরিয়ে তিনবার তিনবার করে কেটে নিচ্ছি, তবে খুব হালকাভাবে কাটছি, কেননা ভাজার পরে ডিমটা দেখতে সুন্দর লাগবে, তাই আমি এরকমভাবে কাটছি। আপনারা আপনাদের পছন্দ মতন একটুখানি কেটে নিলেই হবে। ডিমগুলো কেটে নেওয়া হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দিচ্ছি লবণ আন্দাজ মতন, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একদম সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ডিমটা খুব ভালো করে আমি মাখিয়ে নেব। লঙ্কা গুঁড়ো, হলুদ, লবণ দিয়ে যদি ডিম ভাজা হয় ডিমটা কালারটা কিন্তু খুব ভালো আসে, বেশ লাল লাল আসে। মশলাটা ভেজে নেওয়ার পরে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি আর একটু সর্ষের তেল। তেলটা দিয়ে নিয়ে খুব ভালো করে গরম করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো মাখানো সেদ্ধ করে রাখা ডিমটা। ডিমটা হালকা লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি। চারটে ডিমই একসঙ্গে আমি ভেজে নিচ্ছি। এগ মশলা রেসিপিটা কিন্তু ফ্রাইড রাইস, পোলাও অথবা পরোটার সঙ্গেও খেতে দারুণ লাগে, তাই বাড়িতে আপনারা খুব সহজেই কিন্তু তৈরি করে নিতে পারেন। এখন ডিমটা হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। ডিমটা তুলে নিলাম একটা থালার মধ্যে। অন্যদিকে কড়াইয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম মিক্সিতে পেস্ট করে রাখা মশলাটা। যে মশলাটা আগে ভেজে নিয়েছিলাম, পেঁয়াজ, রসুন, টমেটো, গোটা জিরে আর গোটা ধনে। আগের থেকে মশলাটা যেহেতু ভেজে নিয়েছি, তারপরে বেটেছি, তার জন্য মশলাটা খুব বেশি না কষালেও হবে, খুব তাড়াতাড়ি কিন্তু তেল ছাড়তে শুরু করে দেয়। কড়াই দেওয়ার পরে দিয়ে দিলাম হলুদ। এখানে হলুদ আমি হাফ চামচ দিলাম। দিয়ে দিচ্ছি ওপর থেকে লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দিলাম হাফ চামচ। হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিচ্ছি। মশলাটা সাত থেকে দশ মিনিট খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব। এই এগ মশলা হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, বাড়িতে খুব সহজেই একদম রেস্টুরেন্টের মতন এগ মশলা সহজেই তৈরি করে নিতে পারেন। মশলাটা বেশ কিছুক্ষণ কষাতে কষাতে যখন একদম টান টান হয়ে আসবে তখন সামান্য করে মিক্সির মধ্যে জল দিয়ে সেই মশলার জলটা একটু করে আমি দিয়ে কষিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন লবণ। মশলায় কিন্তু আগে থেকে লবণের ব্যবহার করিনি, লবণটা আপনারা আপনাদের পরিমাণ বুঝেই ব্যবহার করবেন।
মশলাটা এখন অনেকটাই প্রায় কষিয়ে নেওয়া হয়ে গেছে। সমানে নাড়াচাড়া দেব আর অন্যদিকে গরম জল তৈরি করে নেব এক কাপের মতন। দিয়ে দিলাম গরম জল। যেহেতু এগ মশলাটা একটুখানি টান টান হবে, তার জন্য জলের পরিমাণটা একটুখানি কম দিতে হবে। জলটা দিয়ে খুব ভালো করে একবার নাড়াচাড়া দিয়ে নেব। খুব ভালো করে ঝোলটা যখন ফুটে উঠবে তখন দিয়ে দেবো আগের থেকে ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে নিয়ে আরও পাঁচ মিনিট আমি খুব ভালো মতন ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় লোতে থাকবে। ধীরে ধীরে ফুটলে ডিমের ভেতরেও কিন্তু অনেকটা মশলাটা ঢুকবে। এখন কিন্তু খুব ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে আর ঝোলটা কিন্তু অনেকটা টান টান হয়ে গেছে। এরপরে ওপর থেকে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। গ্যাসটা বন্ধ করে দেবো। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি এগ মশলা। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি রেস্টুরেন্ট স্টাইলের এগ মশলা। কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই আমাকে জানাবেন। আপনারাও সহজেই বাড়িতে এই রেসিপিটা তৈরি করতে পারেন। একদম রেস্টুরেন্ট স্টাইলেই কিন্তু এগ মশলাটা খেতে লাগবে। ভাত, রুটি, পরোটা, পোলাও যে কোনো কিছুর সঙ্গে কিন্তু আপনারা পরিবেশন করতে পারবেন। এখন আমি বাটির মধ্যে তুলে রাখছি আর আজকে আমি ফ্রাইড রাইসের সঙ্গে এই এগ মশলাটা পরিবেশন করব। আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।